আমার জন্য অক্লান্ত পরিশ্রম করছে। এ রহমত আলী ইদানিং তার মাও মারা গেছে, তার মায়ের জানাজাতে আইছি তাইফুর ভাই সহ। কিন্তু একটু আগে একটা সুন্দর কথা বলেছে, কি বলেছে? রেজাল্ট যেটা হোক মেনে নিব। আদনান বাবু আমাদের দলের জন্য সে নিবেদিত। আমি একটু বিনয়ের সাথে একটু অনুরোধ করতে চাই, অনেকে ভোট দিয়ে আপনারা আপনাদের নির্বাচিত প্রার্থীকে আপনারা ভোট দিয়েছেন এবং কেউ পাশ করবে কেউ ফেল করবে। আমি বিনয়ের সহিত এখন থেকে একটা অনুরোধ রাখতে চাই, কারণ মনে কেউ কষ্ট দিবেন না। এখন যেটা পাশ করবে তো হাই হুল্লা বা তালি মালি এটা কিছুটা কেউ পাশ করবে কেউ ফেল করবে, এদিকে আপনারা সবাই একমত? আপনারা জেলা বিএনপির যুবদলের আহ্বায়ক এবং সদস্য সচিব এখানে আছেন, যুগ্ম আহ্বায়ক বৃন্দরা আছেন, বুড়িচংয়ের আহ্বায়ক সদস্য সচিব আছেন, আমার প্রিয় তাইফুর ভাই এখানে আছেন, আমাদের কামাল বাবু থেকে শুরু করা কবির ভাই সবাই ছিল, মিজান চেয়ারম্যান একটু জরুরি কাছে ঢাকা গেছে, এই জন্য আসতে পারেনি। তো সো সবাইকে কেউ এত ক্রেজি হবে না, এটা বিনয়ের সাথে একটু অনুরোধ করছি। এবং।